তো আছেন?
আসিস
না,
হয় না,
সবকিছু কি অ্যাটাচ? সবকিছু একসাথে? তা আপনার সাথে যোগাযোগ করবো নাকি বাড়িওয়ালার সাথে?
বাড়িওয়ালার সাথে ঠিক আছে।
আছেন উনি বাসায়?
না, ওনা বাইরে গেছে।
ও আচ্ছা, নাম্বারটা দেন, আমি যোগাযোগ করে নেবো না।
ঠিক আচ্ছা ঠিক আছে।
Zero one seven. ঠিক আছে, আমি তাহলে বাড়িওয়ালার সাথে যোগাযোগ করে আসবো।
ও ঠিক আছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আপনি?
আমি ফোন দিয়েছিলাম।
ও, আপনি ফোন দিয়েছিলেন? আসুন। ফ্যামিলি মেম্বার কয়জন?
আমি আমি দুজন, আমি আমার মা।
আচ্ছা, কি করেন?
আমি আসলে সিনেমা বানাই।
সিনেমা বানান? দেখুন, এটা ফ্যামিলি বাসা, সিনেমার লোকজনকে এখানে।
না না আঙ্কেল, আপনি কোনো টেনশন করবেন না, কোনো সমস্যা হবে না। আমি কথা দিচ্ছি, বাইরে কোনো লোকজন এখানে আসবে না।
দেখুন, ভাড়া কিন্তু বারো হাজার।
বারো হাজার টাকা একটু বেশি হয়ে যায়, যদি দশ হাজার টাকা করে দিতে পারতেন।
দেখুন, জিনিসপত্রের যে দাম, ভাড়া কমানো যাবে না। আর হ্যাঁ, অ্যাডভান্স দেওয়ার সময় আপনার মাকে নিয়ে আসবেন, সাথে ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন।
ও, মাকেও সাথে নিয়ে আসতে হবে কেন?
আচ্ছা, আপনার ফ্যামিলি আছে কিনা বুঝবো কীভাবে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি নিয়ে আসবো। আজকে তাহলে উঠি। আসসালামু আলাইকুম। জি খালা, আরে সারাদিন কাজ করতে হয় নাকি? রাখেও।
কাজ ছাড়া আছে কি আমার কপালে?
খালা, একটা জরুরি কাজে আসলাম, একটা বিপদে পড়ছি, আপনার ছাড়া এটা উদ্ধার হইব না।
কি কাজ?
ওই একটা বাসা ভাড়া নিতে যাব।
আমি পারুম না।
আরে শুনুন না আগে, ওই বাসা ভাড়া নিতে গেলে এরা ফ্যামিলি ছাড়া বাসা ভাড়া দিতে চায় না। তাহলে আমরা ব্যাচেলার ছেলেরা এখন কই যাবো? শুধু বাড়িওয়ালার কাছে যাবো, অ্যাডভান্সটা দিয়ে বাসা ভাড়াতে চলে আসবো। আপনি খালি বলবেন যে আমি আপনার ছেলে, আর আমি তো আসলে আপনার ছেলের মতো। খালা আপনাকে একটা আমি কাপড় কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, যাবো।
ওকে খালা, আমরা বিকেলে না সন্ধ্যার দিকে যাবো।
কখন যেতে হবে? আচ্ছা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমার মাকে নিয়ে আসলাম আর সাথে আপনার ওই বাসা ভাড়া অ্যাডভান্সটা দেওয়ার জন্য।
বসুন।
জি।
আমার পোলা, ও খুব ভালো, ওকে বাসা ভাড়া দিতে পারেন, কোনো সমস্যা হবে না।
আপনার ছেলে?
আমি তো আছি। জি, দেখে মনে হচ্ছে না চেহারার সাথে মিল আছে না?
মা গ্রাম থেকে আসলো তো অনেক টাইম, আজকে আর বসবো না, শুধু আপনার সাথে দেখা করানোর জন্য নিয়ে এসেছিলাম আর কি।
চাচা, এ মাসের ভাড়াটা।
তোমার মাকে যে দেখছি না,
ভাই একটু অসুস্থ তো, তাই মা একটু গ্রামের বাসায় গেছে।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, কোনো সমস্যা নেই।
তুমি একা থাকো, সমস্যা হলে আমাকে বলো।
জি নিশ্চয়।
আঙ্কেল তাহলে আজকে আমরা উঠি।
আচ্ছা।
আমার পোলাকে নিয়ে কোনো টেনশন করেন না।
বাহ।
জি।
পাগল ছাগল নাকি? এত জোরে এত জোরে কে মিউজিক শোনে ভাই? কালকেই কমপ্লেন করবো আমি। বিরক্তিকর, কাজ করতে পারবো না সহ্য। উফ।
হ্যালো
কেমন আছেন? সাহিত্য পাতায় লেখা দিচ্ছেন না কেন?
ভাইয়া, আসলে কাজ এখন শেষ করতে পারিনি। আচ্ছা, কবিতা দিলে হবে? আমার কিন্তু লেখা অনেক কবিতা আছে।
না না না, গল্পটা দিন। হ্যাঁ হ্যাঁ, আজ রাতের মধ্যেই পাঠাতে হবে।
আচ্ছা ভাইয়া, আমি লেট নাইট হলেও আপনাকে পাঠাবো, কিন্তু আমি ইমেলে করতে পারি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগামী রোববার অফিসে আসবেন। হ্যাঁ হ্যাঁ, আপনার সম্মানী চেকটা রেডি আছে, নিয়ে যাবেন।
জি, thank you.
হ্যাঁ, তোমাকে বললাম আমি আসছি, একটু একটু আজকে লেট হবে, মানে বুঝি নাই। এক্সকিউজ মি, চোখে দেখেন না?
এই চোখে আপনি যতটুকু দেখেন আমি ঠিক ততটুকুই দেখি। আমি সরি, না আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমি আসলে খেয়াল।
মাঝরাতে এত লাউডে মিউজিক কে শোনে আপনি বলেন তো? অন্য জনের যে সমস্যা হয় সেটা কি বোঝেন না?
মিউজিকের প্রতি আপনার এত অনাগ্রহ? আমি আপনাকে ভালো একটা সিডি দিব, গান শুনে দেখবেন, খুব ভালো লাগে। আর বলে তো এত মাঝরাত পর্যন্ত কী করেন একা একা জেগে?
এক্সকিউজ মি, আমি সেই কৈফিয়ত আপনাকে কেন দেব?
না না ঠিক আছে, এসব বাদ দেন। তা আপনার মা কেমন আছে?
জি, আপনার মা ভালো আছে না? আমার মা ভালো আছে।
মানে ভোটার আইডি কার্ড যে জমা দিয়েছিলেন বাড়িওয়ালার কাছে, সব ঠিকঠাক আছে তো?
না, ভুল আছে। কে জন্য এখানে রেসপেক্ট হচ্ছে না?
না না, তা তো দেখতেই পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি নিজেই আর
হুম, মাথায় রাখ।
বাংলা স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি স্ক্রিপ্ট জমা দিচ্ছ না কেন?
স্যার আসলে স্ক্রিপ্ট খুঁজে পাচ্ছি না স্যার, আপনাকে সে কারণে স্যার বলতেও পারছি না।
কি করে আসবে, কি করে গল্প পাবে? তুমি না জানো ইতিহাস, না না আছে তোমাদের ঐতিহ্য সম্পর্কে কোনো ধারণা, না আছে বিশ্বের যে ঘটনাগুলো ঘটছে সে সম্পর্কেও কোনো ধারণা। গল্প আসবে কি করে?
একটা আইডিয়া স্যার মাথায় এসেছে, আপনি যদি স্যার একটু অনুমতি দেন, কালকে না হলেও স্যার পরশু স্যার আমি আপনার কাছে স্ক্রিপ্টটা জমা দিতে পারি, আপনি যদি স্যার একটু দেখে দিতেন।
ঠিক বলছো?
জি স্যার।
শোনো, সামনে কিন্তু তোমাদের প্রোডাকশন, এই প্রোডাকশনে যদি তুমি অংশগ্রহণ করতে না পারো তাহলে কিন্তু নিশ্চিত ফেল করবে।
না না স্যার, এবার আর কোনো ভুল হবে না স্যার, আমি কালকে না হলেও স্যার পরশু স্যার জমা দেবোই আপনার কাছে।
ঠিক?
ঠিক স্যার।
আচ্ছা ঠিক আছে।
স্যার স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
পাইছি। আমি ওই আপনাদের পত্রিকার গতকালকে যে একটা গল্প বের হয়েছে এই দেয়ালের ওপারে, জি জি, ওইটার ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। জি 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 পড়েছি। আচ্ছা, এখানে ওই যিনি গল্পটা লিখেছেন তার নামটা খুব ছোট করে দেয়া আছে। আমি আসলে তার নামটা এবং তার পরিচয়টা, মানে তার যদি ফোন নাম্বারটা একটু পেতাম খুব। জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয়ালের ওপারে গল্পটা। আমি আসলে ফিল্ম মেক, মানে আমি একজন ফিল্ম মেকার। গল্পটা আমার খুব পছন্দ হয়েছে। আমি ভাবছি এটা দিয়ে একটি ছবি বানানো যায় কিনা। এই জন্যই যিনি লিখেছেন তার তো অনুমতি লাগে। যদি একটু দয়া করে তার ফোন নম্বরটা দিতেন। জি জি, দেওয়া যাবে না?
হ্যালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ইলাস্ট্রেশন কিন্তু খুব ভালো হয়েছে এবার।
আচ্ছা, আপনাকে ফোন দিয়েছিলাম, ওই একজন আপনার আহ, পুরো নাম আর ফোন নাম্বারটা চাইছিল একটা কাজের জন্য।
না না ভাইয়া, আপনি আমার কথা শোনেন, আপনি প্লিজ এই ঝামেলায় জড়ায়েন না। এর আগে সেম কেস হয়েছিল। বিষয়টা হচ্ছে আমি ছদ্মনামে লিখি, ছদ্মনামে লিখতেছি, আপনি প্লিজ আমার নাম বা ফোন নাম্বার কাউকে দিয়েন না।
না, ওই কি যেন একটা শর্ট ফিল্ম বানাবে, এই জন্য চাইছিল। আপনার গল্পটা নাকি ওনার খুব পছন্দ হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি যখন বলছেন আমি দিব না, সমস্যা নেই।
ভাইয়া, এই কেস আগে অনেকবার হয়েছে। এই আমার গল্প নিয়ে ওরা সিনেমা করবে না কি করবে এইসব করে, আর তারপরে হচ্ছে আপনার আমাকেই প্রডিউসার হতে বলে, কারণ ওদের ফান্ড জোগাড় হয় না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
আপনি বাড়ির সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন কেন?
সিগারেট খাওয়ানোর অভিযোগ করতে এসেছেন?
নিজে তো স্বাস্থ্যের ক্ষতি করছেন, সাথে অন্যদেরও।
ব্যাপার তাই বলে কি সিগারেট? আপনি সবসময় ঝগড়াটের মধ্যে থাকেন কেন?
আমি ঝগড়াটে মোটেও না, ঠিক আছে? আপনি যে কাজগুলো করেন সেগুলো অনুচিত, সেগুলো করবেন না, সেটাই বলার, আর কিছু না।
ওরে বাবা, একটা মানুষের সামনে দাঁড়িয়ে সিগারেট খাবো না আমি, এর জন্য এত রাগ করতে হবে? আপনি গান শোনার অভিযোগ করেন, সিগারেট খান, আমি তো বাইরে দাঁড়িয়ে খাচ্ছি।
আপনি তো আশ্চর্য, মানে একে তো আপনি অনুচিত কাজ করছেন, আর তার উপর থেকে আপনি আমার সাথে তর্ক করছেন। আমি কিন্তু বাড়িওয়ালার কাছে কমপ্লেন করে দেবো আপনার নামে, অ্যান্ড that's final.
ঠিক আছে, আপনি বাইরে, ঠিক আছে, কমপ্লেন করবেন। কমপ্লেন করলে আমার কি হবে?
এই এই প্রতিবেশী, চিনতে পারছেন? এই দেখুন না,
কি এটা
এটা হচ্ছে আমার স্বপ্ন। আমি একটা ছবি বানিয়েছি, এটা তার পোস্টার। একটু দেখে বলুন না কেমন হয়েছে।
দেখি। দেওয়ালের ওপারে।
নামটা সুন্দর হয়েছে না?
আপনি এই গল্প কোথা থেকে পেলেন?
এটা আসলে আমি একটি পত্রিকা থেকে পেয়েছি।
কার লেখা?
এটা আসলে যার লেখা তার ব্যাপারে জানার জন্য পত্রিকা অফিসে অনেকবার ফোন দিয়েছি, সে তার নাম পরিচয় দিতে চায় না,
আপনি কি এটা অনুমতি নিয়ে করেছেন?
কোনো অনুমতি দেয়নি। উনি ছদ্মনামে লিখেছেন। আমি তাদেরকে অনেকবার বলেছি তার ঠিকানাটা দেওয়ার জন্য, কিন্তু লেখিকা কোনো অনুমতি দেয়নি। যদি পেতাম,
কি করতেন?
পেলে অনুমতি পেলে বলতাম যাতে সে সারা জীবন আমার সাথে থেকে যায়, সে গল্প লিখবে আর আমি ছবি বানাবো।
হুম, not bad, very interesting. তো মাঝের দেওয়ালটা ভেঙে দিলে হয় না?
মাই গড, আপনি আপনি এটা লেখিকা?
তাহলে চলুন দেওয়ালটা ভেঙে ফেলি।
আরে দাঁড়ান দাঁড়ান, আসছি।